নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব কোন বিশেষ দিনে তুলসীর মালা পরলে তবেই তুলসী মালার পুরো সুফল আমরা পাব, অর্থাৎ তুলসী মালা পরিধান করার সঠিক সময় কোনটা। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। হিন্দু ধর্মে ঘরে তুলসী গাছ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি তুলসীর মালা পরলে বিশেষ উপকারও পাওয়া যায়। অনেকেই তো হয়তো মনে করেন তুলসীর মালা যে কোনো সময় পরা বা নেওয়া যেতে পারে। সবকিছুর একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। তুলসী মালা পরার সময় যেমন নিয়ম রয়েছে, তেমনি তুলসীর জপমালা পরার পরও রয়েছে বেশ কিছু সতর্কতা। কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব ধর্মাবলম্বীদের গলায় তুলসীর মালা দেখা যায়। অনেকেই আবার তুলসীর মালা জপেনও। এই জপমালা কোনো সাধারণ মালা বা উপাদান দিয়ে তৈরি নয়। এই মালা মানুষকে নানা কাজে উপকারে লাগে। হিন্দু ধর্মে ঘরে তুলসী গাছ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে তুলসীকে সম্পদের দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। তুলসীর মালা পরলে বিশেষ উপকার পাওয়া যায়। মনে করা হয় এই জপমালা ধারণ করলে পরিধানকারীর জীবনে সর্বদা সুখ থাকে। নিয়ম অনুসারে প্রদোষ সময়কে তুলসী জপমালা পরার শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়। এর পাশাপাশি সোমবার, বৃহস্পতিবার বা বুধবারও তুলসীর মালা পরা যেতে পারে। তবে রবিবার ও অমাবস্যার দিনে পরা উচিত নয়। এই সময়ে গর্ভাবস্থায় এই জপমালা পরা উচিত নয়। জ্যোতিষীর পরামর্শ নিয়ে শুভ সময়ে তুলসীর মালাও পরতে পারেন। যে ব্যক্তি তুলসীর জপমালা পরিধান করেন তিনি কখনোই মাংস, মদ ইত্যাদি পান করতে পারেন না, এতে রয়েছে নিষেধাজ্ঞা। এর পাশাপাশি রসুন ও পেঁয়াজ খাওয়াও বর্জন করা উচিত। এমন নিয়ম না মানলে জপমালার উপকারিতা পাওয়া সম্ভব নয়। এর পরিবর্তে সর্বদা শুধুমাত্র সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন। যখনই তুলসীর মালা বা জপমালা খুলে ফেলবেন তখনই গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে আবার পরুন। তুলসীর জপমালা পরা ও ভগবান বিষ্ণুর মন্ত্রগুলি প্রতিদিন জপ করলে একজন ব্যক্তি শুভ ফল পেতে পারেন, মানসিক শান্তিও অনুভব করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটিতে আপনারা জানতে পারলেন তুলসী মালা পরিধান করার সঠিক সময় ও দিন সম্পর্কে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।